আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, ভালো থেকেন। আমি আজকে রান্না হলো এই পাবদা মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তা আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি। পাবদা মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। আমার রেসিপি আজকে সিম দিয়া পাবদা মাছ দিয়া। তা আপনারা দেখুন, যদি ভালো লাগে। গাইস, এই যে আমার মাছটা দেখুন ভাজা হয়ে গিয়েছে, পাবদা মাছটা আমি নামিয়ে নেব, নামিয়ে তরকারি বসাবো। আর এক কড়াইতে তেল দেব। এই যে আমি এই কড়াইতে তেলটা দিয়ে দেব। শিম রান্না করব, তেল দিয়ে দেব। তা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি তেলে। এবার দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজ একসাথে ভাজা দিয়া দেবো আদা রসুন। গাইস, এই যে আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে, আমি এতে আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে দিলাম। তারপর দেবো লবণ হলুদ। তারপরে এতে পানিটা দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
আমার মশলাটা দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি এতে সিমটা দিয়ে দেব। এই যে মশলায় তেল উঠে গিয়েছে, আমি এতে সিমটা দিয়ে দেব। এই যে আমার সিম দেখুন কষানো হয়ে গিয়েছে, আমি এতে গরম পানিটা দিয়ে দেব। এই গরম পানিটা দিয়ে দিলাম। সে যে আমার সিমটা হয়ে গিয়েছে, আমি এতে মাছটা দিয়ে দেব, পাবদা মাছ। মাছটা আগেতে দিয়ে দেই। অনেকগুলো মাছ আজকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সেই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আমি এতে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেব। হ্যাঁ, ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ঘ্রাণটা থাক। আমার তরকারিটা হয়ে গিয়েছে, পাবদা মাছ সিম। তা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে আমি আরেকটা বসাবো। এই যে দেখুন আমার তরকারিটা, তার যদি সবার কাছে ভালো লেগে থাকে তা আমাকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। তা ভালো থেকেন, ভালো আছেন, ভালো থেকেন। আল্লাহ হাফেজ।